কিছু সময় আগে একটা ছেলে বলে কি, এটা আওয়ামী লীগকে এই বিমান কিনছে, মানে সব দোষ ঘুরে ফুরে আওয়ামী লীগের। আর তুমি সত্যি কথা বলবা, তুই আওয়ামী লীগ। মানে স্পষ্ট কথা বলবা, সত্যি কথা বলবা, বাস্তব কথা তুলে ধরবা, তুই আওয়ামী লীগ। এই বিমান কেন অ্যাক্সিডেন্ট করছে? এটা পুরান বিমান কিনছে কেটা? আওয়ামী লীগ। মানে ঘুরা ফুইরা সব যত দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগের। পুরান বিমান হোক, তারা কি বুঝতে পারেনি পুরান বিমান কি ই যেখানে পাইলট চালায় ওখানে নিম্নে দুইজন মানুষ লাগে, আর যখন মানে দুইজন, ওই যে কয় না নিয়তি, নিয়তি। ছেলেটাও তো মরছে না, আত্মঘাতী কি হইতে পারে? আত্মঘাতী কিছু কিছু সময় এত জায়গা থাকতে বাচ্চাদের স্কুলে কেন এরকম ভাবে মনে হয় আত্মঘাতী? আমার তো মনে হয় না, কেন ও তো একমাত্র ছেলে, বউ আছে দেখলাম, সব কিছু মিলিয়ে হয় মনে হয় না আত্মঘাতী। আবার হইতেও পারে, কেন মুমিনরা এমন, এরা আত্মঘাতী হইতে পছন্দ করে। মুমিনরা এদের ব্রেন ওয়াশ এমনভাবে তৈরি হয়, এরা আত্মঘাতী নিজেরাই হইয়া যায়। যাই হোক, আর একটা ব্যাপার, আর এটা ঢাকা শহরে কেন হবে সেটাই বড় কথা। এর জন্য চিটাগং ছিল, সিলেট ছিল, কেন এয়ারপোর্ট তো অনেক জায়গায় আছে, তাই না? চিটাগং এয়ারপোর্ট আছে, নদীতে, কক্সবাজার নদীতে ইয়ে হইতো, কি জানি কয় ওই যে এক্সারসাইজ বিমানের ইয়ে, তাহলে তো বাস্ট হইতো নদীতে। নদীতে ফাঁকা জায়গা আছে, গ্রাম গা আছে, ফাঁকা এলাকা আছে, চিটাগং অমুক যে কোনো ফাঁকা চাই।